আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। তো নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে এমন একটা রেসিপি দেখাবো, আপনাদের মন অবশ্যই আমি কেড়ে নিতে পারবো এমন একটা রেসিপি, যে রেসিপিটা আমার মনে হয় হাতে গোনা দুই একজনে এই রেসিপিটা তৈরি করেছে, তাছাড়া অনেকেরই অজানা এই রেসিপিটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কিন্তু তালের রসটা দুই একদিন করে ভালো করে গরম করে একটু আঠালো ভাবটা করে নিয়েছি। এখন এর ভিতরে কিন্তু আমি দেখেছেন আপনারা, আমি চিনিটাও দিয়ে দিয়েছি, চিনিটা গলে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব নারকেল কুড়িয়ে আমি এর থেকে দুধটা বের করে নিয়েছি, আমি এখানে দুধটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি এলাচটা কিন্তু খুব ভালো করে থেতো করে নিয়েছি, দারুচিনি, তেজপাতা, এখানে আছে দু রকমের বাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম, সরি কাঠবাদাম, আর আছে গুঁড়ো দুধ। এগুলো আমি এখন দিয়ে দিব। তো যে সকল ভিউয়ার্সরা বা আমার আপু ভাইয়ারা যেই আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমাকে দেখছেন, তো প্লিজ আমার এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন। তো এখানে আমি কিন্তু বাদাম, দুধ এবং থেতো করা এলাচ এবং তেজপাতা আর হচ্ছে দারুচিনি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণটা ব্যবহার করতে হয়। তো এই শাহী তালের যে হালুয়াটা, সেটা আমি কিন্তু এভাবেই বানাচ্ছি, তাহলেই কিন্তু শাহী ভাবটা আসবে। যখনই আমি এই এইভাবেই এটাকে তৈরি করছি, তখনই আমার এর যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা এসে এত ভালো লাগছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এটা কিন্তু আমি শুকানো অবধি ভালো করে নেড়ে চেড়ে এটাকে একেবারে হালুয়ার মতো করে নেব, একেবারেই শক্ত টাইপের একটা হালুয়া তৈরি করে নেব। দেখুন এখানে কিন্তু আমি এটাকে দুই একদিন ভালো করে জাল করে এভাবে কিন্তু হালুয়াটা করে নিয়েছি।
তো সর্বশেষ এটা কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। দেখুন এখানে আমি কিছুটা গার্নিশিংয়ের জন্য এখানে কাঠবাদাম আর পেস্তা বাদামটা দিয়ে দিয়েছি। তো এটা দেখতে কিন্তু অসাধারণ একটা রেসিপি মনে হচ্ছে কি বন্ধুরা, তাই না? এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আমার যে সকল আপুরা এই রেসিপিটা দেখছেন, তো প্লিজ একবার ভাইয়াদের বা বাচ্চাদের বা যে কোনো গেস্টদের এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখবেন যে আপনি তাদের মন কেড়ে নিতে পারবেন। এরকম অজানা ও নতুন রেসিপি যদি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্টস বক্সে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো দেখলেন আমি তো তালের যে শাহি হালুয়া সেটা বানানে বানিয়ে নিয়েছি। এখন আমি চলে আসছি দুপুরে রান্না বান্নায়। তো দুপুরে আজকে আমি তেমন কিছু রান্না করব না, একেবারে হালকা পাতলা রান্না করব। এর জন্য আমি প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে আমি চিংড়ি মাছটাকে কিন্তু আগে থেকে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি আরও কিছুটা লবণ হলুদ অ্যাড করে এটাকে আমি রান্না করে নিব। তো এখানে আমি সামান্য ধনিয়া জিরা গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার বাচ্চাটা দেখুন এসে মাঝে মধ্যেই সে খুন্তিটা নিয়ে নাড়াচাড়া করছে। তো আমি ফাইনালি এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিব। এর ভিতরে কিন্তু আমি সামান্য একটু মানে এক চা এক চামচে চার ভাগের এক ভাগ একটু চিনি অ্যাড করব, কারণ মিষ্টি কুমড়াটা কিন্তু আমার কাছে একটু মিষ্টি ভালো লাগে। আর এখানে বর্তমানে বাজারে যে সব মিষ্টি কুমড়া অনেক কোনোটা মিষ্টি কোনোটা মিষ্টি হয় না, তার জন্য আমি একটু সামান্য চিনি ব্যবহার করি। তো দেখুন এটা কিন্তু আমি এখন একটু পানি দিয়ে কষিয়ে বেশ কিছু সময় ধরে এটা কষানোর পরে এটাকে কিন্তু আমি আর একটু ঝোল দিয়ে রান্না করে নিচ্ছি। তো আমার তরকারিটা শেষ। এখন হচ্ছে ভর্তার পালা, লোভনীয় ভর্তা। ভর্তা বা পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। আমার পরিবারেও যত ভালো কিছু মাছ মাংস যাই করেন না কিন্তু কিছু কোনো কিছুতেই তাদের আকর্ষণ বাড়বে না, বাড়বে শুধুমাত্র এই ভর্তাতে। তারা এই ভর্তা হলে আর কোনো কিছুই তাদের প্রয়োজন হবে না। তো দেখুন আমি এখানে প্রথমে টমেটোগুলো ই ভেজে নিচ্ছি, আর শুকনো মরিচগুলো তো আমি আগেই ভেজে উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিব। তো আমার কিন্তু ফাইনালি টমেটো রসুনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তা তৈরি করতেও বসে পড়েছি।
বেশ কিছুদিন আমার মনটা এবং শরীর দুটাই খুবই খারাপ, তার জন্য আমি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি। আসলে মূল কারণ হচ্ছে আমি অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু অনেকেই কিন্তু আমার এই ভিডিওতে লাইক বা আমাকে সাপোর্ট দেয় না, সাবস্ক্রাইব দেয় না। কোনো ছোট্ট করে একটা যদি কমেন্ট করে যান আপনারা, তাহলে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে যাবে। তো প্লিজ যারা আজকে আমার এই চ্যানেলটি দেখছেন, তো প্লিজ প্লিজ যেই দেখেন না কেন আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর আমাকে একটু সাপোর্ট করার জন্য ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। তো দেখুন আমার টমেটো ভর্তাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এদিকে আমার বাচ্চাটা দেখুন ভর্তাটা খাওয়ার জন্য খুবই পাগল হয়ে আসছে। সে হাতটা অলরেডি ঢুকিয়ে দিয়েছিল, তো আমি বকা দিয়েছি, তো সরে গেছে। এখন আমি বাকি ভর্তাগুলো করে নিচ্ছি। আমার পরিবার হচ্ছে ভর্তা পাগল পরিবার বলতে পারেন, তারা তিন বেলাই ভর্তা পছন্দ করে। তা আমারও কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু ভর্তা খেতে ভালো লাগে, কিন্তু আমার কিন্তু বেশি একটা ভর্তা করতে ইচ্ছা হয় না। যদি কেউ করে দেয় সেটা খেতে খুবই ভালো লাগে। তো আমার হাতের ভর্তাই কিন্তু আবার আমার ফ্যামিলি সবাই পছন্দ করে, কারণ আমি পারফেক্টভাবে সব কিছুই দিয়ে ভর্তাটা রেডি করি। তো আমি এখানে কলা ভর্তাটা করে নিয়েছি, এখন ডিম ভর্তাটাও রেডি করে নিচ্ছি। আজকে একটা তরকারি, এর জন্য আমি দুই তিন রকমের ভর্তা করছি। তো এই ডিম ভর্তাটাও আমার হয়ে গেছে। এখন হচ্ছে মূল আকর্ষণ, মূল আকর্ষণে থাকবে ঝাল ভর্তা। আমার হাজবেন্ডের সব থেকে প্রিয় হচ্ছে এই ঝাল ভর্তা, যেটা হলে সে একেবারেই খুশি হয়ে যায়। সে প্রতিদিনই তরকারি থাকুক, খিচুড়ি থাকুক, পোলাও থাকুক, যে কোনো জিনিসের সঙ্গে এই তার ভাইরাল ভর্তা যেটা, সেটা তার লাগবেই। তো এটাও আমি করে নিচ্ছি, এটা কিন্তু খুবই মজার একটা ভর্তা। তো ফাইনালি সমস্ত ভর্তাগুলো আমার রেডি, আমার প্লেটও রেডি। এভাবে করে খাবার রেডি করে দিলে, সাজিয়ে দিলে কিন্তু আমার বাচ্চা খুবই পছন্দ করে। যে যেহেতু খুবই ছোট বাচ্চা, তাকে আমি সবসময় সাজিয়ে গুছিয়ে খাবার দেওয়ার চেষ্টা করি, যাতে তার খাবারের প্রতি আকর্ষণ বাড়ে। তো আপনাদের যদি ফ্যামিলিতে কেউ এমন ছোট বাচ্চা থাকে, তো আপনারাও বিভিন্নভাবে তাদের খাবার আগ্রহ বাড়ানোর জন্য এভাবে খাবার প্লেটটা সাজিয়ে দিতে পারেন। তো আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে কয়েকটি রেসিপি শেয়ার করেছি, বিশেষ করে তালের শাহি যে হালুয়াটা তৈরি করেছি সেটা কেমন হয়েছে আমার আশা করি সবার পছন্দ হয়েছে। আমাদের কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো আপনারা এই তালের শাহি যে হালুয়াটা এটা কিন্তু একবার হলেও আপনার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে জানিয়ে দিবেন কমেন্টসে। তো এখন কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে দেখুন আমি আমি নিজেও খাচ্ছি, আমার বাচ্চাকেও খাইয়ে দিচ্ছি। তো এতক্ষণ আমি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।